হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে এমন একটা পিঠার রেসিপি শেয়ার করব যেটা তৈরি করার পরে দেখতে যতটা সুন্দর, ভাজার পরে সেটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার। আর আজকে আমি যে পিঠাটা তৈরি করছি তার নাম হচ্ছে ঝিনুক পিঠা। আজকে এই পিঠাটা তৈরি করতে আগের মতো করেই যেই রকম আমরা নকশি পিঠা তৈরি করি সেরকম করেই আমি কিছু গুঁড়ি এইভাবে টেলে নিচ্ছি। 4-5 মিনিট গুঁড়িগুলোকে টেলে নেওয়ার পর এগুলোকে আমি ঠান্ডা করে এরকম একটা চালনির সাহায্যে একটু চেলে নিচ্ছি, আর এর মধ্যে যে গুটিগুলো আছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি পানি। এই পানিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 বার ভালো করে ফুটিয়ে নিব। এই পিঠাগুলো কতটা সুন্দর হবে তার পুরোটাই নির্ভর করে পিঠার গোলার উপর। পিঠার গোলাটাকে সুন্দর করতে চাইলে পানিটাকে ভালো করে ফুটিয়ে তারপর এর মধ্যে চাউলের গুঁড়াগুলোকে দিয়ে দিতে হবে। গুঁড়িগুলোকে দিয়ে চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে সবকিছুকে একটু ভালো করে পানির সাথে মিশিয়ে দিতে হবে। আর যখনই একটু ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন লবণটাকে দিয়ে দেওয়ার পর আবারও সবকিছুকে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে হাত দিয়ে মথে নেব। পিঠাগুলোকে সুন্দর করে তৈরি করতে চাইলে এই গোলাগুলোকে খুব সুন্দর করে বেশিটা সময় নিয়ে তারপরে মথে নিতে হবে। যত সুন্দর করে মথে নিবে ততই পিঠাগুলো সুন্দর হবে। পিঠার গোলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে এরকম ছোট ছোট খণ্ড নিয়ে আমি পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। একটা পিঁড়ির মধ্যে হাত দিয়ে খুব সুন্দর করে একটু মথে নেওয়ার পর তারপর এটাকে গোল করে এরকম একটু এক সাইড দিয়ে চেপে চেপে এরকম শেপ করে নিচ্ছি। আর আরেকটা শেপ আমি করছি, এরকম করলেও ঝিনুক পিঠাটা অনেক সুন্দর হয়। দেখতেই পাচ্ছ এটাকে আমি দুই পাশ দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, আর কতটা সুন্দর হয়েছে তাই না? ঠিক এরকম করেই আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার আমার পিঠাটা তৈরি করার জন্য লাগছে দুইটা চিরুনি। চিরুনির মোটা সাইড দিয়ে আমি আজকের পিঠাটা তৈরি করব। এর জন্য একটা চিরুনির উপর একটা যে পিঠা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি, আর আরেকটা চিরুনি দিয়ে একটু চেপে চেপে আমি শেপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ঝিনুক তৈরি হয়েছে। এবার যে আরও একটা ডিজাইন আমি তৈরি করেছি সেটাকেও একটা চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে এরকম একটু চেপে চেপে আমি আরও একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর। এই পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো। প্রথম প্রথম বানাতে গেলে তেমন একটা ভালো হয় না, কিন্তু 2-3 বার বানিয়ে ফেলার পর থেকে অনেক সুন্দর হয়। এই পিঠাটা কিন্তু বাড়ির যে মুরব্বী এবং ছোটরা আছে যারা শক্ত পিঠা একদমই খেতে পারে না, তারা কিন্তু অনায়াসে এই পিঠাটা মজা করে খেতে পারে। কারণ এটাকে যখন প্রথমবার ভাজা হয় এবং তারপরে ভেজে আবার শিরায় দেওয়া হয় তখন এটা একেবারে মোমের মতো গলে যায়, যেটা তারা অনেক পছন্দ করে এবং মজা করেও খেতে পারে। এখন আমার সবগুলো পিঠা একেবারে তৈরি করা হয়ে গেছে। আর দেখো অল্প একটু গোলা দিয়ে কতগুলো পিঠা তৈরি করা হয়েছে। আর এখন দেখো সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে। এবারে পিঠাগুলোকে ভাজার পালা। এখন চুলার মধ্যে আগে আমি তেল গরম করে নিয়েছি। আজকের পিঠাগুলো আমি মাটির চুলায় ভাজবো। আর তেলটা যখন সুন্দর করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি অল্প অল্প করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোকে কিন্তু একসাথে অনেকগুলোই ভাজা যায়, তারপর পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। চুলার আঁচটাকে একদম হাই হিটের মধ্যে রেখে কিছুক্ষণ ভাজার পর যখন পিঠার উপরের অংশটা একেবারে শক্ত হয়ে যাবে তখনই একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিয়ে পিঠাগুলোকে একে অপরের কাছ থেকে একটু আলগা করে দিচ্ছি। পিঠার উপরের অংশটা একটু শক্ত হয়ে গেলে এবার চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে পিঠাগুলোকে 2 থেকে 3 বার উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি।
আর যখন পিঠার উপরের অংশটা এইরকম একেবারে মোচমোচে আর সাদা হয়ে যাবে তখনই পিঠাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে পরবর্তীতে যখন চুলার আঁচটাকে কমিয়ে দেওয়া হয় তখন কিন্তু পিঠাগুলো ভাজলে একেবারে সাদা থাকে আর একদম মুচমুচে হয়ে যায়। এই তো এখন আমার সবগুলো পিঠা একদম ভাজা হয়ে গেছে, একেবারে মুচমুচে হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো যখন পরবর্তীতে দ্বিতীয়বার ভাজার পর শিরার মধ্যে দেওয়া হবে তখন একদম মোমের মতো গলে যাবে। পিঠাগুলো ভাজার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।